একটা গাল ভরা নাম আছে অবশ্য পিন্টুর দাদুর, ত্রিদিবেন্দ্র নারায়ণ গুহ মজুমদার। কই ডান্ডাটা দে দেখে, ওটা থাকবে দাদুর ঘরে, আর সাত দিন তোর সব খেলা বন্ধ। দাদুর কি হয়েছে মা? অসুখ। ওটাই নাকি দাদুর অসুখ? এরকম অসুখ নাকি মাঝে মাঝে বুড়োদের হয়। পিন্টুর আফসোস এখানেই, তার বন্ধুদের মধ্যে অনেকেরই দাদু আছে, কিন্তু কই তাদের কেউই তো তার নিজের দাদুর মতো নয়। রাজুর দাদুকে সে দেখেছে নিজে হাতে লাল আর বেগুনি কাগজের ফিতে পরপর জুড়ে রাজুর ঘড়ির জন্য লম্বা লেজ তৈরি করে দিতে। স্বপন আর সুদীপের দাদু, যার টকটকে রং, গাল ভরা হাসি আর ধবধবে সাদা দাড়ি কোপ দেখলেই পিন্টুর ফাদার ক্রিসমাসের কথা মনে পড়ে যায়। তিনি কি দারুণ মজার মজার ছড়া লেখেন। একটা ছড়া স্বপনের কাছ থেকে শুনে শুনে পিন্টুর মুখস্থ হয়ে গেছিল, এখনো বেশ কয়েকটা লাইন মনে আছে। সে কি মজার ছড়া, এক লাইন ভূগোল, এক লাইন ইতিহাস। আর ছড়া যে লেখেন শুধু তা নয়, তাতে সুর দিয়ে হারমোনিয়াম বাজিয়ে গান করে পাড়ার ছেলেদের ডেকে শোনান। এছাড়া সন্তুর দাদু, যাকে দেখতে ঠিক হযবরলর উদুর মতো, তিনি মোমবাতির আলোয় দেখলে নিজের হাতে ছায়া ফেলে দারুণ শ্যাডোগ্রাফি দেখান। অতীনের দাদু ফাটাফাটি রকম ভালো শিকারের গল্প করেন। শুভর দাদু সাবান জলে কি জানি একটা মিশিয়ে আশ্চর্য রকম মজবুত বুদবুদ তৈরি করেন। একবার তার তৈরি একটা পাঁচ নম্বর ফুটবলের সাইজের বুদবুদকে পিন্টু সাতবার মাটিতে পড়ে লাফিয়ে তারপর ফাটতে দেখেছিল। পিন্টু অনেকবার এইসব ভেবেছে, তার নিজের দাদুর সঙ্গে এদের দাদুর তুলনা করে দীর্ঘশ্বাস ফেলেছে। একটা গাল ভরা নাম আছে অবশ্য পিন্টুর দাদুর, ত্রিদিবেন্দ্র নারায়ণ গুহ মজুমদার। নামের পর আবার অনেকগুলো ইংরেজি অক্ষর আর কমা ফুল স্টপ, সেগুলো সব নাকি দাদুর পাওয়ার ডিগ্রি। মা বাবার কাছে পিন্টু শুনেছে যে দাদুর মতো বিদ্বান তো দূর, বাংলাদেশে কেন ভারতবর্ষেই কম আছে। দাদু নাকি বারো বছর বয়সে ম্যাট্রিক পাস করেছিলেন। তার পড়াশোনার জন্য বাড়ি থেকে প্রায় খরচই দিতে হয়নি, কারণ তার মতো এত বৃত্তি নাকি খুব কম ছাত্রই পেয়েছে। তাছাড়া সোনার উপর মেডেল যে কত আছে তার তো হিসেবই নেই। আর আছে নানান বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া মানপত্র, যেগুলো দাদুর ঘরের দেওয়ালের সব ফাঁক ভরিয়ে দিয়েছে। যদিও দাদু সব বিষয়েই পণ্ডিত, যে বিষয়টা তার সবচেয়ে ভালো করে জানা সেটাকে বলে দর্শন।
এই দর্শন নিয়ে দাদুর লেখা একটি ইংরেজি বই বেরিয়েছে দুই বছর আগে। পিন্টু দেখেছে সেটাই সাতশো বাহাত্তরটি পৃষ্ঠা, আর তার দাম পঁয়ষট্টিটি টাকা। কিন্তু এত জ্ঞান, এত বিদ্যা হলে কি মানুষকে এত গোমড়া আর এত থমথমে হতে হয়? পিন্টুর বন্ধুদের মধ্যে তো এটা একটা ঠাট্টারই ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ রে পিন্টু, আজ তোর দাদু হেসেছেন? এই প্রশ্নটা যে পিন্টুকে কতবার শুনতে হয়েছে, উত্তরে সে যদি হ্যাঁ বলে তাহলে সেটা হবে মিথ্যে কথা। কারণ পিন্টুর এই আট বছরে এমন একটা দিনও মনে পড়ে না যেদিন সে দাদুকে হাসতে দেখেছে। তবে এও ঠিক যে ধমক ধামক করা বা গলা তুলে কথা বলা এগুলো দাদু বিশেষ করেন না। সেটার সুযোগও বাড়ির লোকে দেয় না, কারণ সবাই জানে যে দাদুর পান থেকে চুনটি খসলে কুরুক্ষেত্র বেঁধে যাবে। পিন্টু মার কাছে শুনেছে যে সে যখন জন্মায়নি তখন জগন্নাথ ধোবা একবার নাকি দাদুর পাঞ্জাবিতে ভুল করে বেশি মার দিয়ে ফেলেছিল। তাতে দাদু তার কাঁঠাল কাঠের লাঠি দিয়ে প্রথম জগন্নাথকে পেটান, তারপর তার গাধাটাকে পেটান। গাধাটা কি দোষ করলে সেটার কারোর জিজ্ঞাসা করার সাহসই হয়নি। পিন্টু গত বছর নিজে বাড়ির বাইরের মাঠে বন্ধুদের সঙ্গে ডাঙ্গুলি খেলতে গিয়ে দাদুর ঘরের জানালার একটা কাঁচ ভেঙে দেয়। দাদু তখন সারাদিনে লেখাপড়ার কাজের পর বিছানায় হাত পা ছড়িয়ে শুয়ে শবাসনে বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় গুলিটা কাঁচ ভেঙে ঘরের ভেতরে এসে পড়ে। অমনি দাদু গুলি হাতে বারান্দায় বেরিয়ে আসেন। পিন্টুর হাতেই ডান্ডা, তাই দাদুর বুঝতে বাকি থাকে না কার কীর্তি এই কাঁচ ভাঙা। দাদু কিন্তু চোখও রাঙাননি, ধমকও দেননি, এমনকি একটি কথাও বলেননি পিন্টুকে। সন্ধ্যাবেলা বাড়ি ফিরের পর মা পিন্টুকে ডেকে বললেন, কই ডান্ডাটা দে দেখে, ওটা থাকবে দাদুর ঘরে, আর সাত দিন তোর সব খেলা বন্ধ। পিন্টুর চোখে জল এসে গিয়েছিল। সাত দিন খেলা বন্ধের চেয়েও বেশি আফসোস হয়েছিল ডান্ডা গুলিটার জন্য, বিশেষ করে গুলিটা শ্রীনিবাস কি সুন্দর করে দা দিয়ে ছুচালো করে কেটে দিয়েছিল দুটো দিক। এত ভালো গুলি এ তল্লাটের কারণ নেই। অথচ পিন্টু জানে যে দাদু ছেলেবেলায় এরকম ছিলেন না। বাড়িতে একটা অনেক পুরনো দিনের পুরনো বিলিতি ফটো অ্যালবাম আছে, যার মোটা মোটা পাতার পাশগুলোতে সোনার জল লাগানো।
সেই অ্যালবামে দাদুর একটি ছবি আছে, বাষট্টি বছর আগে তোলা। তখন পিন্টুর মতোই দাদুর বয়স। তাতে দাদুর পরনে হাফ প্যান্ট, মুখে হাসি আর হাতে একটি হকি স্টিক। তার তখনকার চেহারার সঙ্গে পিন্টু নিজের চেহারার আশ্চর্য মিল, সেটা পিন্টু বেশ বুঝতে পারে। সেই হাসি খুশি খেলুড়ে খোকা বয়সের সঙ্গে সঙ্গে এমন হয়ে গেল কি করে? দাদু যে সবসময় পিন্টুর বাড়িতেই থাকেন তা নয়, পিন্টুর জ্যাঠামশাই আসামে জঙ্গল বিভাগে বড় চাকরি করেন। তার একটা চমৎকার বাংলো আছে জঙ্গলের ভিতরে। দাদু মাঝে মাঝে সেখানে গিয়ে থেকে আসেন মাসখানেক করে। যাবার সময় সুটকেস বোঝাই বই আর খাতা নেন সঙ্গে, আর যখন ফেরেন তখন খাতাগুলো লেখায় ভরে যায়। যে সময়টা তিনি থাকেন না, সে সময়টা বাড়ির চেহারাই পাল্টে যায়। পিন্টু দিদি রেডিওতে সিনেমার গান শোনে, দাদা হপ্তায় দুটো করে ফাইটিংয়ের ছবি দেখে, বাবার চুরুট খাওয়া বেড়ে যায়, আর মা দুপুর হলেই পাড়ার শুধু মাসি লক্ষ্মী মাসিদের ডেকে এনে দিব্যি খোশ মেজাজে তাস খেলেন আর আড্ডা দেন। দাদু ফিরে এলেই অবশ্য আবার সেই চেকে সেই হয়ে যায়। কিন্তু এবার হলো একটু অন্যরকম। এক মাসের জন্য দাদু গিয়েছিলেন আসামে তার বড় ছেলের কাছে। পিন্টু মা বাবার সঙ্গে এক ঘরে শুই। দাদু ফেরার দুদিন আগে মাঝরাত্রিরে ঘুম ভেঙে গিয়ে পিন্টু শোনে মা বাবা দাদুকে নিয়ে কথা বলছেন। পিন্টু মটকা মেরে পড়ে থেকে প্রায় পাঁচ মিনিট ধরে কথা শুনল, কিন্তু বাবা অনেক শক্ত শক্ত ইংরেজি কথা ব্যবহার করাতে অনেক কিছুই বুঝতে পারল না। তবে এইটুকু বুঝল যে দাদুর কি একটা অসুখ হয়েছে। দুদিন বাদে অসুখ নিয়ে ফিরলেন দাদু। বাবার সঙ্গে ডাক্তার রুদ্র স্টেশনে গেলেন দাদুকে আনতে। বাবার অ্যাম্বাসেডর গাড়ি করেই দাদু ফিরলেন, আর তাকে গাড়ি থেকে ধরে নামালেন বাবা আর ডাক্তার রুদ্র। তারপরে ধরে ধরে সিঁড়ি দিয়ে বারান্দায়, বারান্দা থেকে বৈঠকখানায়, বৈঠকখানা থেকে দোতলার সিঁড়ি, আর সিঁড়ি উঠে দাদুর ঘরে নিয়ে তার বিছানায় তাকে শুইয়ে দিলেন। পিন্টু ঘরের দরজায় দাঁড়িয়ে ব্যাপারটা দেখছিল। এমন সময় মা এসে তার মাথায় হাত দিয়ে নরম গলায় বললেন, এখানে না বাবা, নিচে যাও। দাদুর কি হয়েছে মা? অসুখ।
অথচ পিন্টু দেখে মনে হয়নি দাদুর কোনো অসুখ হয়েছে। অবশ্য এটা ঠিকই যে দাদুকে এইভাবে পরের কাঁধে ভর করতে কোনোদিনও দেখেনি পিন্টু। তাহলে কি পায়ে কোনো চোট পেয়েছেন? জেঠুর বাংলোর বাইরে যদি একা হাঁটতে বেরিয়ে থাকেন দাদু, তাহলে জঙ্গলের মধ্যে খানাখন্দে পড়ে চোট পাওয়া কিছুই আশ্চর্য না। কিংবা যদি সাপটা বা বিছে টিছে কামড়ে থাকে তাহলে অবশ্য অসুখও হতে পারে। তিন দিন এইভাবেই কেটে গেল। পিন্টুর শোবার ঘর একতলায়, দাদুর ঘরের ঠিক নিচে। পিন্টুকে ওপরে যেতে দেওয়া হয় না, কাজেই দাদুর অসুখ কেমন যাচ্ছে সেটা জানার উপায় নেই। দিদি বা দাদা থাকলে হয়তো জানা যেত, কিন্তু দিদি কলকাতার হোস্টেলে আর দাদা তার বন্ধুর সঙ্গে বেড়াতে গেছে রানীক্ষেত। গতকাল রাত্রে পিন্টুর দাদুর ঘরে একটা কাঁসার গ্লাস কিংবা বাটি মেঝেতে পড়ার শব্দ পেয়েছে, আর আজ সকালে ধূপধাপ শব্দ শুনে মনে হয়েছে দাদু হাঁটছেন। তাহলে আর দাদুর এমন কি অসুখ? দুপুরে পিন্টু আর থাকতে পারল না। মা দাদুকে ওষুধ খাওয়াইয়ে নিচে নেমে এসেছেন কিছুক্ষণ হলো, আর বাবা চলে গেছেন কোর্টে। আজ বিকেল থেকে একটা নার্স আসবে সে কথা পিন্টু জানে, কিন্তু এখন দাদুর ঘরে আর কেউ নেই। বুকের মধ্যে একটা ধুকপুকুনির সঙ্গে সঙ্গে পিন্টু বুঝতে পারল যে তাকে একবার দোতলায় গিয়ে দাদুর ঘরে উঁকি দিতেই হবে। শুধু তাই নয়, দাদু যদি ঘুমন তাহলে তাকে ঢুকতে হবে, আর ঢুকে তার ডান্ডা আর গুলিটা খুঁজে বার করে নিয়ে আনতে হবে। দাদু যখন থাকেন না তখন তার ঘর তালা চাবি দিয়ে বন্ধ থাকে, তাই ও ঘর থেকে কিছু বার করে আনার উপায় থাকে না। দোতলায় উঠতে পিন্টুর যে একটু ভয় ভয় করছিল না তা নয়, তবে অসুস্থ দাদু আর তেমন কী বা করতে পারেন এই ভেবে মনে খানিকটা সাহস পেয়ে উনিশ ধাপ সিঁড়ি উঠে পা টিপে টিপে সে দাদুর ঘরের দরজায় বাইরে এসে দাঁড়ালো। প্যাসেজের বাঁয়ের ঘরের দরজা আর সামনে আট দশ পায়ে গিয়ে ছাদের দরজা। ঘরে কোনো শব্দ নেই। যে গন্ধটা পাচ্ছে পিন্টু সেটা ওর খুব চেনা আর প্রিয় গন্ধ, পুরনো বইয়ের গন্ধ। দু হাজার পুরনো বই আছে দাদুর ঘরে। পিন্টু নিঃশ্বাস বন্ধ করে গলাটা বাড়িয়ে দিল। দেখল দাদুর খাট খালি। তবে কি দাদু পিছনের বারান্দায় গিয়ে দাঁড়িয়েছেন? পিন্টু তার ডান পাটা বাড়িয়ে দিল চৌকাঠ পেরিয়ে ঘরে ঢোকার জন্য। পাটা চৌকাঠের ওদিকের মেঝেতে পৌঁছবার আগেই একটা শব্দ এলো তার কানে। পিন্টু চমকে পিছিয়ে আসতেই আরেকটা শব্দ। পিন্টুর চোখ গেল ছাদের দরজার দিকে। দরজার পাশ দিয়ে একটা মুখ উকি মারছে।
দাদুর মুখ, ও মুখ পিন্টু আর আগে কখনো দেখেনি। সারা মুখ হাসিতে উজ্জ্বল, চোখের চাহনি দুষ্টুমিতে ভরা। পিন্টু অবিশ্বাসের দৃষ্টিতে চেয়ে রইল সে মুখের দিকে। তারপর দাদুর ডান হাতটা বেরিয়ে এলো দরজার পাশ দিয়ে। পিন্টু দেখল সে হাতে ধরা তার ডাঙ্গুলির ডান্ডা। এবার দাদু পিন্টুকে আসবার জন্য ইশারা করে দরজা থেকে সরে গেলেন। পিন্টু ছাদের দিকে এগিয়ে গেল। বেশ বড় ভোলা ছাদ, ছাদের মাঝখানে রাখা শ্রীনিবাসে তৈরি কাঠের গুলি। দাদু পিন্টুর দিকে চেয়ে একবার হেসে হাতের ডান্ডাটা গুলির দিকে তাক করে মারলেন। তবে গুলিতে ডান্ডাটি লাগলো না। তারপর আবার মারতেই গুলি ঠিক মোক্ষম জায়গায় লেগেছে। সেটা বাই বাই করে ঘুরতে ঘুরতে ছাদের চার হাত উপরে উঠল। আর ঠিক সেই মুহূর্তে দাদু চালালেন ডান্ডা। ডান্ডার বাড়ি লেগে গুলিটা ছাদের পঞ্চাশ হাত পিছনে পশ্চিম সুপুরি গাছটার মাথার উপর দিয়ে সন্তুদের বাড়ির দিকে সাঁ করে চলে গেল উড়ন তুবড়ির মতো। তারপরে শুরু হলো দাদুর খিলখিলে হাসির সঙ্গে হাততালি আর লাফানি। পিন্টু ছাদ থেকে নিচে নেমে এলো। মাকে ঘটনাটা বলতে মা বললেন, ওটাই নাকি দাদুর অসুখ। এরকম অসুখ নাকি মাঝে মাঝে বুড়োদের হয়, তারা আর বুড়ো থাকে না, খোকা হয়ে যায়। যাই হোক, পিন্টু আজ প্রথম তার বন্ধুদের বলতে পারবে যে সে তার দাদুকে প্রাণ খুলে হাসতে দেখেছে।